এমন করেছি যার কারণে বাসায় এসে গেল? শুধু নামটাই বলিনি বলে।
কথার ছলে বারবার মিস দেরি মানে জারার কথা জিজ্ঞেস করে, কিন্তু নাইমান বলতে চাইলে রাহেলা ওনাকে চুপ করিয়ে নিজের মেয়ে মেহেরানের ন্যাকামো নামের প্রশংসা করতে থাকে। রাহেলা তাদের অপেক্ষা করতে বলে কিচেনে এসে জারার বাহুডোরা চেপে ধরেই বলে,
শোন, ভুলেও বাইরে আসবি না। খাবার রেডি কর বড় সাহেবের জন্য। রেডি হলেই মিস কল this, মেহরানকে পাঠিয়ে দেব। তাকে খাবারের ট্রে দিয়ে তুই এখানেই থাকবি, একদম নড়বি না।
জারা চাচির কথাগুলো শুনছে এক কান দিয়ে তো বের করছে আর এক কান দিয়ে। চাচির মতো চাচি বলতেই থাকলো,
আয়রে, এই বড়জা তো দেখি এত বড় বিজনেসম্যান, আগে জানলে জীবনেও তার গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট করতাম না। কপাল, সবই কপাল।
যারা চাচির পকপকানিগুলো শুনে মনের মধ্যে কথাগুলো ভেবে এক দীর্ঘশ্বাস ফেলে।
আমার মেয়ে এত বড় ঘরের বউ হবে, কত টাকা, কত ধন সম্পত্তি, এত বছরের গহনা জুয়েলারি পাওয়ার যা ইচ্ছা ছিল, মনে হচ্ছে এখান থেকে সব পাবো। তাড়াতাড়ি নাস্তা রেডি কর।
মিসেস রাহেলা চলে গেল। যারা ঠোঁট উল্টিয়ে কোমরে হাত রেখেই বলল,
হুকুমের উপর হুকুম তো দিলে, এবার দেখেন আপনার বড় সাহেবকে কেমন শরবত খাওয়াই।
যারা শয়তানি হেসে শরবত বানানোর জন্য গ্লাসে ম্যাঙ্গো পাউডার, দুধ পাউডার নিয়ে টেবিলে রাখে। সে বাঁকা হেসে চুলার পাশ থেকে তরকারির লাল মরিচের মশলা বের করে গ্লাসে আগে লাল মরিচ ঢালে, তারপর এক এক করে সব আইটেম মিক্সড করে ঠান্ডা পানি ঢেলে নিল।
হয়ে গেছে বড় সাহেবের জন্য স্পেশাল ম্যাঙ্গো জুস। একবার পান করবে তো সারা জীবনের জন্য পান করার তৃষ্ণাই মিটে যাবে।
গ্লাসটা চোখের সামনে নিয়ে বিড়বিড় করতে থাকে।
আমাকে খুঁজতে এসেছেন তাই না? আপনি যদি বাঘ হন, আমি বাঘের বাঘিনী। হুম।